আপনি বিশ্বাস করতে পারবেন না, ইসলামী আন্দোলন হকের উপরে থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকের মনে, যারা আমাদের বিরোধিতা করে, আরে ভাই শোনেন একটা ঘটনা, আমাদের ডাক্তার সিরাজ সাহেব তিনি হজের মধ্যে তওয়াফ করতেছিলেন, হজের মধ্যে তওয়াফ করতেছিলেন। তো এর মধ্যেই এক ব্যক্তি তার সামনে সামনে তওয়াফ করতেছে। সে ব্যক্তি আমাদের চরম বিরোধী, চরম বিরোধী। ডাক্তার সিরাজ সাহেব কি করলেন, ওনার হাতটা নিয়ে কাবা শরীফের মধ্যে ঠেকাইয়া বলেন তো ভাই, কাবা শরীফ শুইয়া বলেন তো আসলে চরমোনাইয়ের হক না বাতিল, এটা আপনি বলেন তো, কাবা শরীফের মধ্যে ঠেকাইয়া একলা বলেন তো। তখন উনি কাবা শরীফের বসে হাত ঠেকাইয়া বলে, আল্লাহর কসম আসলে চরমোনাই হকের উপরে আছে, কিন্তু আমরা বিরোধিতা করি রাজনীতির কারণে। বিশ্বাস করে আজকে যারা আমাদের বিরোধিতা করে তাদেরকে প্রশ্ন করেন এরকম কপালের নিচে মানে সিনার মধ্যে হাত দিয়ে বলতো চরমোনাইয়ের হক কি হক না, তারা অবশ্যই বলবে হকের উপর আছে আলহামদুলিল্লাহ। তাই বিরোধিতা করেন কেন? ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম, যেরকম বেঈমানরা নবীকে চিনতো যে ইনি নবী, ইনি রসুল, কিন্তু স্বার্থের কারণে মানতে পারে নাই। ঠিক আজকে ওই জালেম আমাদেরকে চিনে, কিন্তু ক্ষমতার লোভের কারণে মানতে পারে না। এই ব্যাপারে আর কিছু না। ইসলামী আন্দোলন বাংলাদেশ কার সাথে হাতাহাত করলো না, ওদের ভাগাভাগির মধ্যে গেল না, ওদের খাতার তলেও যায় নাই, কার গন্ধও নেয়নি। ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের অবস্থা তারা আছে, থাকবে ইনশাআল্লাহ, চেষ্টা করবে ইনশাআল্লাহ। ভবিষ্যতের অবস্থা জানি না, কিন্তু আশা করি ইনশাআল্লাহ ভালো থাকবে, আশা করি, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। দেখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়? নবী আলী সালাম তেইশ বছরের জিন্দিগির পরিপূর্ণ আমল করতে চায়, তেইশ বছরের জিন্দিগির উপরে পরিপূর্ণ আমল করতে চায়। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার জন্য যা ইচ্ছা তাই করতে পারে না, যা ইচ্ছা তাই, অনেকেই ক্ষমতার জন্য যা ইচ্ছা তাই করতে পারে, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু ক্ষমতার জন্য যা ইচ্ছা তাই করতে পারে না, করবে না। এটা আমি ইবাদত মনে করি। আমরা তো ফাইজলামির দরকারটা কি ক্ষমতায় যাওয়ার? এত ফাইজলামির দরকারটা কি? আল্লাহ পাক কিয়ামতের মধ্যে প্রশ্ন করবেন ক্ষমতায় গেলি না কেন? আল্লাহ পাক প্রশ্ন করবেন ক্ষমতার ইসলামের জন্য সর্বোচ্চ চেষ্টা করলি না কেন? আমাকে দাড়ি কাটতে হবে, টুপি ছাড়তে হবে, প্যান্ট পরতে হবে, শার্ট পরতে হবে, গাঁজা খেতে হবে, সিগারেট পান করতে হবে, নৌকার স্লোগান দিতে হবে, এইটা করতে হবে, সেইটা করতে হবে। এত ফাইজলামির তোমার দরকারটা কি? এত ফাইজলামির দরকারটা কি? হ্যাঁ, আমাকে আল্লাহ পাক প্রশ্ন করবে এটা করলি না কেন, ক্ষমতায় গেলি না কেন, এমপি হইলে না কেন, মন্ত্রী হইলে না কেন, চেয়ারে বসলি না কেন? আল্লাহ পাক প্রশ্ন করবেন ইসলাম হুকুমাতের জন্য সর্বোচ্চ চেষ্টা করলি না কেন? ইসলামী আন্দোলন বাংলাদেশ ভাই হকের উপর থাকার চেষ্টা করতেছে।
আমরা বিশ্বাস করি যদি একটা মানুষও না থাকে ইসলামী আন্দোলনের পক্ষে, এতে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীদের মধ্যে কোনো পেরেশানি আসবে না। কারণ তাদের মূল মাকসাদ হলো রেজায় মাওলা, তাদের মূল মাকসাদ রেজায় মাওলা। যদি মাওলা সন্তুষ্ট অর্জন করতে পারি সবকিছু পেয়ে গেছি, আর যদি মাওলা সন্তুষ্ট অর্জন করতে না পারি আমি কিছুই পাইনি। আজকে অনেকেই দাবি করে আমরা বিশাল কিছু, বহুত বড় বুজুর্গ, অথচ তারা দেখা যায় নির্বাচন সময় আসলেই বাতিলের পক্ষে সাপোর্ট দেওয়ার জন্য উৎসাহিত করে। এটা কেমন বুজুর্গ বুঝলাম না কিছু, এটা কেমন বুজুর্গ আমাকে বলেন তো? হুম, আসুন না, এইবার ভালো একটা চান্স আসছে, ভালো একটা পরিস্থিতি আসছে, সম্মিলিত ভাবে যদি ঐক্যবদ্ধ ভাবে ইসলাম হুকুমত কায়েম করার জন্য একটা ধাক্কা মারি, আমার বিশ্বাস এবার এই ধাক্কায় ইসলাম ক্ষমতায় যাবেই যাবে ইনশাআল্লাহ। এটা আমার বিশ্বাস, এটা আমার বিশ্বাস। ওলামায়ে কেরাম অনুরোধ করি, নামুন না এবার, একটু চেষ্টা করুন না, খালি প্যাট পিট নিয়ে জীবন ভর চেষ্টা করবো। প্যাট পিট বুঝেন তো? প্যাট পিট, এই দুইটার কারণে সব ধ্বংস হয়ে গেল। কি খাবো, কত খাবো, কি করব, কত করব, আর জেলের ভয়, মাইরের ভয়, এই প্যাট পিট, এই দুইটার কারণে সব ধ্বংস হয়ে গেলাম। চাকরি থাকবে না, অমুক থাকবে না, তমুক থাকবে না, সব গেল। অথচ আমরা সবচেয়ে বেশি ত্যাগের বয়ান করি মেম্বার, সবচেয়ে বড় ত্যাগের বয়ান, আ নবী এটা করছে, হিজরত করছে, রক্ত জড়াইছে, শিয়াবি আবু তালেবের মধ্যে ছিল, পেটের মধ্যে পাথর মারছে, কত যে বয়ান করি আর কান্দাই। কিন্তু আমি একদিনও চিন্তা করলাম না একটা গুণ আমার মধ্যে আছে কি না, একদিনও চিন্তা করি নাই, খালি কান্দাই। সাহাবারা সুমাইয়া রাদিয়াল্লাহু এই করছে, খুবাইব রাদিয়াল্লাহু এই করছে, সোহাইব রাদিয়াল্লাহু এই করছে, আবার এই ক্ষুধার জ্বালানায় বেহুশ হয়ে পড়ে গেছে। কিন্তু নিজে যে একদিনও এক বেলাও যে না খেয়েছিলাম এই চিন্তা আমার মধ্যে নেই, খালি বয়ান, অমুকে শুনে চড়ছে, এই হয়েছে, এইটা হয়েছে, সেইটা হয়েছে, খালি কান্দাই। কিন্তু নিজের মধ্যে একদিন রক্ত ঝরছে কিন্তু একদিনও চিন্তা করি আল্লাহ। সেদিন বয়ান করতেছিলাম মসজিদে, আমি বললাম আমাদের সবচেয়ে বড় সমস্যা কি জানেন? আমাদের সবচেয়ে বড় সমস্যা যা পড়ি পড়াই আমল করি না। মুহাদ্দিস সাহেব এইমাত্র ফজিলাত পড়াইছে, জামাতে নামাজ পড়ার কি ফজিলাত হাদিসে পড়াইছে, ছাত্র জামাতে যায় নাই, ছাত্র জামাতে যায় নাই, ওস্তাদও জামাতে যায় নাই, ছাত্র জামাতে যায় নাই। মুহাদ্দিস সাহেব এইমাত্র তাকবীর উলার ফজিলাত পড়াইছে, মুহাদ্দিস সাহেব তাকবীর ফেল করছে, ছাত্র তাকবীর ফেল করছে। এইমাত্র মুহাদ্দিস সাহেব পড়াইছে সামনের কাতার পূরণ করার মধ্যে পয়সা পূরণ করার প্রথম কদমের দামটা কি, ফজিলাত কি, অথচ নিজেও সামনের কাতার পূরণ করে নাই, ছাত্ররাও পূরণ করে নাই। এইমাত্র খুশু খুজুর হাদিস পড়াইছে, আনতা আবুদুল্লাহ কান্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। মুহাদ্দিস সাহেবের খুশু খুশু ছিল না, ছাত্রদের খুশু খুশু ছিল না।
এই মাত্র কিতাবুল মাগাজির মধ্যে জিহাদের বয়ান পড়াইছে না, ওস্তাদের মধ্যে জিহাদের কোনো খেয়াল আসছে না, ছাত্রদের মধ্যে জিহাদের কোনো খেয়াল আসছে। এই মাত্র আমর বিল মারুফ ও নাহি আনিল মুনকার পড়াইছে, অথচ ওস্তাদের মধ্যে নাহি আনিল মুনকারের কোনো খেয়াল নাই, ছাত্রদের মধ্যে খেয়াল নেই। রাগটাগ করছেন নাকি কেউ? হ্যাঁ, দেখেন তো অবস্থাটা কি, যা পড়ি পড়াই কথা কয় না কেন? মিথ্যা বলছি না, বহু গবেষণা করে কথা বলছি, বহু চিন্তা ভাবনা করে কথা বলছি। কোরআন হাদিস পঠন পাঠন, এইটাকে পঠন পাঠন ওরকম অন্য ইংলিশ মতো সাহিত্যের মতো পঠন পাঠন। কোরআন ও হাদিস শুধু পঠন পাঠন, এটা আমলের জন্য দুনিয়াতে আসছে। কোরআন শুধু চুমা দেওয়ার জন্য আসে না, আমলের জন্য দুনিয়াতে আসছে। হাদিস শুধু ব্যাখ্যা করার জন্য আসে না, এটা আমরা আমল করার জন্য দুনিয়াতে আসছে। কেউ আমলই করি না, আমল করি না। রাগ করিয়ে না ওলামায়ে কেরাম, এই অনুরোধ করছি দুই হাত, আবার ভুল হলে ক্ষমা করবেন। আসুন, এই সামনে মাত্র নব্বইটা দিন, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েম করার জন্য একটু নব্বইটা দিন খাটি না, একটু চেষ্টা করি না, কি রাজি আছেন ইনশাআল্লাহ? ওলামায়ে কেরাম যদি মসজিদের মেম্বার থেকে আওয়াজ তুলে এবার ইসলাম হুকুমত যাবেই যাবে, এক ইমাম যাবে, ওখানে যদি আমার মতো আরেকজন দুই নম্বর ইমাম না যাইতো তাহলে আমাকে ত্যাগ করতে পারতো? আমার মতো হাজারো শয়তান ইমাম হাজির হয়ে রয়েছে। এই সমস্ত মৌলবীদের মধ্যে দোষ, সব দোষ হলো মৌলবীদের। আজকে হক কথা বলার কারণে ইমামের ইমামতি চলে যাইতো, ওই মসজিদে কোনো ইমাম যদি না পাওয়া যাইতো কি অবস্থা হইতো বলেন তো? এতটুকু নাপিতের মধ্যে ঐক্য আছে, চামারের মধ্যে ঐক্য আছে, ঋষির মধ্যে ঐক্য আছে, মেতরের মধ্যে ঐক্য আছে, কিন্তু আলেমদের মধ্যে ঐক্য নাই। এই আলেমদের মধ্যে ঐক্য নাই, মেতরের মধ্যে আছে কিন্তু আমাদের মধ্যে নাই। আজকে ওলামায়ে কেরামকে অনুরোধ করব, শুধু পেট পিটের জন্য আমরা বাঁচি নাই, আসি নাই দুনিয়াতে। আল্লাহর জমিন আল্লাহর হুকুমত কায়েম করার জন্য নবী আলাইহিস সালাতু তেইশ বছরের জিন্দেগিকে বাস্তবায়নের জন্য আমরা চেষ্টা করতে রাজি আছি ইনশাআল্লাহ। আসুন না একটু চেষ্টা করি, মনে কেউ কিছু নিয়েন না, অনেক কথা বলে ফেলছি আবেগে, যেহেতু ওলামায়ে কেরামের কাছে আসলে তো আমার আবেগ বেড়ে যায়। এরা যদি সব আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েম করার চেষ্টা করত তাহলে অবশ্যই ইসলাম হুকুমত কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। দেখেন হাত পা কেমন একটা প্রতীক, এটা আল্লাহ পাকের রহমত আমরা পাইছি। ও আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস হিসাবে বলতেছে। নৌকা যারা নির্বাচন করে নিজের নৌকা চালাতে পারে না, ধানের শীষে যারা নির্বাচন করে ধান কাটতে পারে না, নাঙ্গলে যারা নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না, কুঠালিয়া নির্বাচন করে তারা নিজেরা কাঠ ফাটতে পারে না, যারা গরুর চাকা নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালাতে পারে না। নৌকা গরিবদের প্রতীক, নৌকা চালায় কারা, ধান কাটে কারা, নাঙ্গল চালায় কারা? কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না। কি কথা কয় না? অর্থাৎ মার্কার সাথে কাজে কিন্তু হাত পাখা এমন একটা প্রতীক, যে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা সমর্থন করে তারাও ঘুরাতে পারে, পুরুষরাও চালাতে পারে, মহিলারাও চালাতে পারে, বড়রাও চালাতে পারে, ছোটরাও চালাতে পারে। হাত পাখা বলার জন্য মুসলমানদের, হাত পাখা বলার জন্য হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের। কারেন্ট ফেল করে, হাত পাখা ফেল করে না। কি কথা, ঠিক না? হাত পাখা সবাইকে শান্তি দেয়। শোনেন শোনেন, হাত পাখা সবাইকে শান্তি দেয়, মুসলমানকেও শান্তি দেয়, হিন্দুকেও শান্তি দেয়, খ্রিস্টানকেও শান্তি দেয়, গরিবকেও শান্তি দেয়, কথা কয় না, পুরুষদেরকেও শান্তি দেয়। তার মানেটা কি? হাত পাখা বিজয় হলে সবাই বিজয় হবে, সব শ্রেণীর মানুষ বিজয় হবে ইনশাআল্লাহ। এটা সবার প্রতীক তো, এটা সবার প্রয়োজন তো। আসুন না, হাত পাখা দিয়া যেরকম ওরা বলে শুধু আমরা এক দলকে বাতাস করছি, মিথ্যা কথা কয়, আমরা সবাইকে বাতাস করতে চাই। আমরা কি করতে চাই ভাই? সবাইকে ঠান্ডা করতে চাই। বাংলাদেশের প্রত্যেক নাগরিককে হাত পাখা গিয়া ঠান্ডা করতে চাই। কে নামবেন তো ইনশাআল্লাহ? না, আপনাদের জজবা পুরো আসে না, কথা আমার ঠিক হয় না মনে হয় ইনশাআল্লাহ। কে নামবেন তো ইনশাআল্লাহ? শোনেন, আমি একটু সময় চাই, শুধু সময়, একটু সময়। চব্বিশটা ঘন্টার মধ্যে কেউ বারো ঘন্টা, কেউ আট ঘন্টা চায়ের দোকানে বসে থাকি না ভাই, চা খাই না। ওই চা যেই কয়বার খান, ওই মাত্র একটা ঘন্টা সময় আজকে দাওয়াতের জন্য রাখবেন। এই আড্ডা যে মারেন, একটু আড্ডা না মারি একটু দাওয়াতি কাজে নামবে, একটু রাজি আছি রে ভাই? একটা ঘন্টা, দুইটা ঘন্টা, তিনটা ঘন্টা, চারটা ঘন্টা, পাঁচটা ঘন্টা অক্ষ করার জন্য রাজি আছেন ইনশাআল্লাহ? কেউ বারো ঘন্টা। দেখেন, আমি অনেক জায়গায় বলি, নিজের ইসলার জন্য এক চিল্লা দিই, নিজের ইসলার জন্য সাল লাগাই, নিজের ইসলার জন্য জীবন চিল্লা দিই, অথচ আজকে নিজের ইসলাহ এবং সমাজের ইসলার জন্য মাত্র এই নব্বইটা দিন একটু অক্ষ করার জন্য রাজি আছি না ভাই?
ইনশাআল্লাহ।
মাত্র নব্বইটা দিন, ফেব্রুয়ারিতে নির্বাচন, সময় একেবারেই নাই। যদি নিজের ইসলার জন্য সাল লাগাতে পারি, তাই নিজের ইসলাহ এবং সমাজের ইসলার জন্য মাত্র নব্বইটা দিন একটু আমি অক্ষ করতে পারি না। এটা শুধু সময় অক্ষ করতে চাই, শুধু সময়, নব্বইটা দিন। তা আমি চব্বিশ ঘন্টা চাই না, আমি চব্বিশ ঘন্টা চাই না, বারো ঘন্টা, আট ঘন্টা, মিনিমাম চার ঘন্টা, মিনিমাম চার ঘন্টা, যদি না পারি মাত্র দুইটা ঘন্টা। কয় ঘন্টা? বারো আট, বারো আট চার, মাত্র দুইটা ঘন্টা ইনশাআল্লাহ আজকের থেকে এই দাওয়াতি কাজের জন্য অক্ষ করার জন্য সবাই রাজি আছে ইনশাআল্লাহ?
দুই।
কে কে রাজি আছে? দুই হাত তুলে নারায় তাকবীর, নারায় তাকবীর। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করে নেন। আল্লাহুম্মা।